এক ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলের ভেতরে এক নদীর পাড়ে বাস করত একটি ছাগল আর সাথে তার ছোট্ট ছানা। তারা সারাদিন নদীর পাড়ে ঘাস খেত আর শান্তিতে বসবাস করত। অন্যদিকে জঙ্গলের গভীরে থাকতো এক হিংস্র বাঘ, আর সে ছিল খুবই শক্তিশালী। কিন্তু অনেক দিন ধরে তার পেটে কোনো খাবার পড়েনি, তাই ক্ষুধার জ্বালায় তার শরীরটা থরথর করে কাঁপছিল। এরপর একদিন বাঘ খাবারের খোঁজ করতে করতে সেই নদীর ধারে চলে যায়, যেখানে ছাগল তার ছানাকে নিয়ে বসবাস করত। এরপর কিছুটা হাঁটতে হাঁটতে বাঘ ছাগল আর তার ছানাকে দেখে ফেলল। আর এরপরে বাঘ ছাগল ও ছাগল ছানাকে দেখে বলল,
এ আমি কি দেখছি? এ তো দেখি মেঘ না চাইতেই বৃষ্টি। গত 3 দিন ধরে আমি কিছু খাইনি, আজ আমি এদের খেয়ে আমার পেটটা ভরাবো।
এ কথা বলে বাঘ দৌড়ে ছাগল ছানার সামনে গিয়ে গর্জে উঠল। আর সে ছাগলকে বলল,
ছাগল, আজ তোকে আর তোর ছানাকে আমি খাবো। অনেক দিন ধরে আমার পেটে কিছু পড়েনি, তাই আজ আমার হাত থেকে তোদের কেউ বাঁচাতে পারবে না। তোদের দুইজনকেই আজ আমি খাবো।
বাঘের মুখে এই কথা শুনে ছাগল ছানা ভয়ে নিজের মায়ের পেছনে লুকিয়ে পড়ল। কিন্তু মা ছাগল কোনো রকম ভয় না পেয়ে মাথা ঠান্ডা রেখে বাঘকে বলল,
বাঘ ভাই, বাঘ ভাই, তুমি আমাদের খেও না, আমাদের খেলে তোমারই ক্ষতি হবে।
ছাগলের মুখে এই কথা শুনে বাঘ অবাক হয়ে গেল। আর সে ছাগলকে জিজ্ঞেস করলো,
কি ক্ষতি হবে মানে? আরে আমার পেটে খিদের জ্বালায় পাহাড় ভেঙে পড়ছে, তোদের খেলে তো আমার সেই খিদেটাই মিটবে, আমার এতে উপকারই হবে। তাহলে তুই যে বলছিস আমার ক্ষতি হবে?
বাঘের এই কথা শুনে ছাগলও বুদ্ধি খাটিয়ে বলল,
এই নদীতে এক কুমির আছে, আর সে বলেছে যে এই নদীর পাড়ে ঘাস খাবে সে তাকে খেয়ে ফেলবে। আমি আর আমার বাচ্চা তো এক্ষুনি ঘাস খেলাম, তাই তুমি যদি আমাদের খাও তাহলে কুমির মশাই তোমাকেই খেয়ে ফেলবে। এবার বলো তো, এতে তোমার ক্ষতি হবে না লাভ হবে?
এরপর ছাগলের মুখে এই কথা শুনে বাঘ অনেক ভয় পেয়ে গেল। আর সে বলল,
কি, তুই সত্যি বলছিস? কুমির এই কথা বলেছে? না না, তাহলে তো এই ঝামেলায় পড়া যাবে না। যা, আমি তোদের ছেড়ে দিলাম। আমার কুমিরের পেটে যাওয়ার কোনো ইচ্ছা নেই, তোরাই কুমিরের পেটে যা, আমি বরং এখান থেকে পালাই। বেঁচে থাকলে অন্য কিছু খেয়ে নিজের পেটটা ভরিয়ে নেব। ওরে বাবা, পালাই পালাই পালাই।
এই কথা বলে বোকা বাঘ ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। আর মা ছাগল তখন তার বাচ্চাকে বলল,
মনে রেখো আমার বাচ্চা, সব সময় শক্তি দিয়ে সব কিছু জেতা যায় না, কখনো কখনো বুদ্ধিরও দরকার পড়ে, কারণ বুদ্ধি হলো সবচেয়ে শক্তিশালী।
বন্ধুরা, এই গল্পটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর এমনই সুন্দর সুন্দর গল্প পেতে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো।